গত 3 মাস যাবৎ খোয়াই থানাধীন পূর্ব গনকী এলাকায় বিদ্যুতের ভোল্টেজের সমস্যা হচ্ছে। এতে করে বিভিন্ন বাড়িঘরে ফ্রিজ, টিভি সহ বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়। বারবার বিদ্যুৎ দফতরে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না, সমস্যার সমাধান হচ্ছে না। তাই বাধ্য হয়ে শুক্রবার সকালে পূর্ব গনকী এলাকার লোকজন জাম্বুরা বিদ্যাসাগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সংলগ্ন এলাকায় পথ অবরোধ করে। এতে করে আটকে পড়ে রাস্তার দুদিকের যানবাহন। এলাকাবাসী স্লোগান দিতে থাকে, বিদ্যুৎ সমস্যার সমাধান না হলে অবরোধ চলবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জাম্বুরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুশান্ত দেবনাথ। পরবর্তীতে ছুটে আসে বিদ্যুৎ দপ্তরের এসডিও নিহার দেববর্মা। সকাল 10টা থেকে কাজ শুরু হবে এই আশ্বাসের পর এলাকায় দীর্ঘ দেড় ঘন্টা পর অবরোধ মুক্ত করে এলাকাবাসীরা।
পথ অবরোধ হইছে।
এখানে আজকে যে পথ অবরোধ হয়েছে, তারা পূর্ব গনকির বাসিন্দা, পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতের। তো ওইদিকে দীর্ঘদিন যাবৎ যে পাওয়ার লাইনের একটু সমস্যা হইতেছিল, লাইন আপ ডাউন করে অনেকের বাড়ি ঘরে ফ্রিজ টিভি গেছে গা, যে কারণে মানুষ বিক্ষুব্ধ হইয়া রাস্তা অবরোধ করছে। তো খবর পাইয়া সেটা আমি আইসি, সেটা এবং ইলেকট্রিক ফায়ার হাউসেও ফোন করছি, এসডিও সাহেবও আইসে। আওয়ার পরে তাইলে নিজে স্পট ভেরিফিকেশন করছে, লাইন ভেরিফিকেশন করছে যে ইমিডিয়েট আজকে রাত সকাল 10টার মধ্যে লাইনের কাজ শুরু হইব এবং যেখানে যেখানে ফল্ট আছে সব কিছু ঠিকঠাক করে দেওয়া হইব। এই কথা আমি যখন জনগণকে কইছি তখন তারা পথ অবরোধ ছাড়ছে।
এই সমস্যাটা কতদিন ধরে হইতেছে ভোল্টেজের?
ভোল্টেজের সমস্যাটা আজকে 2.5-3 মাস ধরে এরা আমার জানাইছিল গতকালকে, যে আমিও বাড়িতে আসলাম না, যে কারণে এরা গতকালকে জানাইছে। কিন্তু আজকে যে পথ অবরোধ করবো এরা বিক্ষুব্ধ, এটা আমার জানা আসলো না। তো সকালবেলা আমার এসডিও সাহেব ফোন করছে যে এমনি এমনি রাস্তা অবরোধ হয়েছে, আপনি একটু আইয়েন। তো আমি আইছি পরে তাই নিয়ে এসডিও সাহেব আইসে সেটা দিনে স্পট ভেরিফিকেশন করছে।
এটা কোন জায়গাটাতে অবরোধ হইছে এবং কোন রোড?
অবরোধ হয়েছে আমার জাম্বুরা গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের।
খোয়াই থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, দুরন্ত টিভি।